বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আজকের আপনাদের সাথে শেয়ার করব বেতো শাক দিয়ে এরকম একটা রেসিপি, বেগুন দিয়ে বেতো শাক বেগুন দিয়ে এরকম একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা প্লিজ ভিডিওটা দেখুন আর আমি কীভাবে বানাচ্ছি আপনারাও সাথে থাকুন। আর এই শাকটা এখন বাজারে প্রচুর, শীতের সময় যেহেতু এই শাকটা পাওয়া যায় বাজারে, আর এটা খেতেও দারুণ লাগে। দেখুন কত সুন্দর একটা রেসিপি, বেতো শাকের রেসিপি দেখুন বন্ধুরা। আর চলুন আমি কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আর নতুন হলে বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আজকের আমি বেতো শাক রান্না করব। এই বেতো শাকটা বেগুন দিয়ে আমি রান্না করব। তার জন্য দু বান্ডিল বেতো শাক নিয়েছি। আর বন্ধুরা, এই শাকটা কিন্তু যাদের পায়ে ব্যথা, গাঁটে ব্যথা, তাদের জন্য খুবই কিন্তু উপকারী শাক। আর বাজারে সবথেকে দাম বেশি এই শাকে, এই বেতো শাক। তো এই শাকটা আপনারা খেতে পারেন। যাদের গাঁটে, বয়স্ক মানুষ, যাদের গাঁটে ব্যথা, যারা পায়ে হাঁটতে পারেন না, তারা এই শাকটা অলরেডি খেতে পারেন। তা চলুন এখন এই শাকটা আমি কেটে নেব। আর এই শাকটা কীভাবে রান্না করতে হয় আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখানে নিয়েছি দেখুন বেতো শাকগুলো আমি এখন ভালো করে কেটে নেব। দু বান্ডিল এখানে আমি নিয়েছি। আর এগুলো ভালো করে পরিষ্কার করে কাটবো এখন। আমি এই ডাঁটিটা ফেলে দেবো, শুধু পাতাগুলো এইভাবে ধরে এইভাবে এইভাবে কেটে নেব। ডাঁটিগুলো নিলে অনেক শক্ত হয়ে যাবে, সে এইভাবে আমি কেটে নেব। এইভাবে আপনারা কেটে নেবেন। বন্ধুরা, শাকগুলো সব কেটে নিলাম। দেখুন সব শাকগুলো এইভাবে কেটে নিতে হবে। এইভাবে সব কাটা হয়ে গেছে দেখুন। এইভাবে একদম শাকগুলো রেডি করে নিয়েছি। সে পাতাগুলো নিয়েছি আমি, ডাঁটা দুই একটা থেকে গেছে, সব পুরো পাতাগুলো নিয়েছি। এখন এগুলো ভালো করে আমি ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেবো একদম। বন্ধুরা দেখুন শাকটা একদম কেটে নিয়েছি, কেটে একদম ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। তা চলুন পরের স্টেপে যাওয়া যাক। একটা বেগুন নিয়েছি শাক রান্নার জন্য, তো বেগুনটা আমি এখন কেটে নেব। বন্ধুরা সবগুলো কেটে নিলাম এইভাবে পিস পিস করে সব কাটা হয়ে গেছে দেখুন, কেটে নিলাম এইভাবে অলরেডি। এখন আমি এগুলো তুলে নেব সব। বন্ধুরা কড়াতে সর্ষের তেল দিয়েছি, দেখুন তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আর আমি প্রথমে কি করব, প্রথমে তেলটা বেশি করে হিট করে নিয়েছি, তো ওই হিট তেলে বেগুনগুলো ভেজে নেব। প্রথমে বেগুনগুলো ভাজতে হবে।
টুকরো করে রাখা বেগুনগুলো ভেজে নেব। ভালো করে কড়া করে ভেজে নিতে হবে বেগুনগুলো। আমি এখন দিয়ে দেবো ওর উপরে একটু লবণ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি বেগুনটাকে ভালো করে ভেজে নেব। তেলগুলো সব বেগুনের মধ্যে টেনে চলে গেছে। দেখুন বন্ধুরা, এত তেল দিলাম, তেলগুলো সব বেগুনের মধ্যে টেনে নিয়েছে। বন্ধুরা দেখুন, বেগুনটা আমি ভেজে নিয়েছি। আমি কিন্তু এটার মধ্যে শাক দেবো না, তাহলে বেগুনটা ঘেঁটে যাবে। যখন আমি শাকটাকে ভাজবো, আর শাক ভা একটু না ভাজলে কিন্তু ভালো লাগবে না। আপনারা সবসময় বেগুনটা ভেজে তুলে নেবেন। আর যদি এর মধ্যে আপনারা শাক দেন তাহলে কিন্তু বেগুনটার কিছু থাকবে না, পুরো ঘেঁটে যাবে একদম। আর শাক একটু ভাজতে হয়, আর এর মধ্যে শাক দিলে কিন্তু শাকটা ভাজা যাবে না। তাই আমি এটা এখন বেগুনটাই ভেজে তুলে নিলাম প্রথমে। বেগুনটা এখন আমি নামিয়ে নেব। এবার আমি তেল দেবো অল্প করে। এবার অল্প তেল দেবো, একদম একদম অল্প তেল। দেখুন, একদম অল্প তেল দিলাম। আর বন্ধুরা, শাক ভাজাতে শুকনো লঙ্কা না দিলে কিন্তু শাক ভাজার কোনো টেস্ট আসে না। তা আমি দুটো শুকনো লঙ্কা এইভাবে চিড়ে দিয়ে দিলাম। লঙ্কাটা হয়ে গেছে। আর আমি দেবো এখানে অল্প করে কালো জিরে দেবো, অল্প করে কালো জিরে দিলাম। আর বন্ধুরা দেবো আমি এখানে একটু আদা দিয়ে দেবো, একটু আদা দিয়ে দেবো। আপনারা ভাবছেন শাক ভাজাতে আদা রসুন দেয় লোকে, আদা দিচ্ছি। যারা নিরামিষ খান তাদের জন্য এই রান্নাটা। এখানে আদা দিয়ে আপনারা রান্না করুন, যারা আমিষ খান তারাও দিয়ে দেখতে পারেন। এটা কিন্তু ফাটাফাটি লাগে বন্ধুরা। আদাটাকে একটু ভেজে নেব, আদাটা একটু ভেজে নেব। তো আদাটা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো কেটে রাখা শাকগুলো। দেখুন একদম কুচিয়ে রেখেছি শাকগুলো। এখন শাকগুলো দিয়ে দেবো, দিয়ে শাকগুলো ভালো করে ভাজতে থাকবো। যতক্ষণ না জল বেরাচ্ছে ততক্ষণ আমি শাকগুলো ভাজবো। আর বন্ধুরা, এই শাকটা সবাই খেতে পারেন। শাকটার প্রচুর গুণাগুণ আছে শাকটার মধ্যে। যাদের বাতের ব্যথায় ভুগছেন, বাতের ব্যথা হয়েছে যাদের, তারা এই শাকটা কিন্তু নিয়মিত খেতে পারেন, তাহলে দেখবেন বাতের ব্যথাটা অনেকটা কমে যাবে। তাই এই শাকটার নাম বেতো শাক।
এখন আমি এটা হতে দেব বেশ কিছুক্ষণ। আর বন্ধুরা আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা, তিন চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে নেব। কেন লঙ্কা আমি একটু খাই কাঁচা লঙ্কাটা, তাই আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন জল ছাড়ছে অলরেডি, অলরেডি জল ছাড়া শুরু হয়েছে। তো আমি এখানে দিয়ে দেবো অল্প করে লবণ দিয়ে দেব। লবণ দেওয়া আছে বেগুন, বেগুনের মধ্যে দেওয়া আছে, তাও অল্প করে দিলাম, তাহলে জলটা ছেড়ে দেবে। আর একটুখানি হলুদ দেব, দিয়ে আমি এটা এখন ঢাকা দিয়ে দেবো। এটা নিয়ে আমি চাপা দেবো, এখন আঁচটা স্টিম করে দেবো। খুলে দেখবো এখন চাপাটা কি অবস্থা। তো দেখুন কতটা জল আছে, এখনো জল বেরিয়েছে, তো প্রায় হয়ে এসছে দেখুন। তো আমি এখন দিয়ে দেব এটার মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো শাকের মধ্যে, দিয়ে দুটো একসাথে ভালো করে এইভাবে মিক্স করে নেব। তাহলে বন্ধুরা বেগুনটাও বেশি ঘাঁটবে না, বেগুনটা গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে, না তো ঘেঁটে গেলে বাজে লাগে। তো আমি এখন এটা আরও হতে দেব, পাঁচ সাত মিনিট আরও হতে দেবো এইভাবে স্টিম আসবে। বন্ধুরা বেগুন দিয়ে বেতো শাক রান্না একদম রেডি হয়ে গেছে। দেখুন এরকম বেগুনগুলোও ঠিক আছে, শাকটাও হয়ে গেছে। দেখুন এই এইভাবে একদম রেডি করে নিলাম। আর বন্ধুরা আমার রেসিপিগুলো কেমন লাগছে প্লিজ তাহলে আমার কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতন বিদায় নেই, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আপনারা অপেক্ষায় থাকুন, নিশ্চয়ই নতুন নতুন রেসিপি আমি পোস্ট করতে চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।